হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Recipes and vlogs by Shamima Afrin চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে ডিম সুজির একটা দারুণ মজার পিঠা রেসিপি, যেটা একদমই অল্প সময়ে বানিয়ে ফেলা যায়। তো চলুন ঝটপট দেখে নেই। এখানে পিঠা বানানোর জন্য আমি একটা বাটিতে একটা ডিম নিলাম আর নিচ্ছি এক চিমটি লবণ, দিচ্ছি এক ফোঁটা ভ্যানিলা এসেন্স, এতে সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে দিচ্ছি চিনি। আমি যে পরিমাণে বানাবো তার জন্য এই বড় টেবিল চামচের দুই চামচ চিনি যথেষ্ট। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর এবারে দিচ্ছি গুঁড়া দুধ। আমি এরকম একদম খাড়া দুই চামচ গুঁড়া দুধ দিলাম। আর এবারে দিচ্ছি হাফ কাপ সুজি। একটা ডিমের জন্য হাফ কাপ সুজি যথেষ্ট। এবারে বাইন্ডিংয়ের জন্য আমি দিচ্ছি আটা। আমি পরে আরও কিছুটা আটা অ্যাড করব। প্রথমে আগে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পিঠাটা একদমই অল্প সময়ে বানানো যায়। বিকেলের নাস্তায় চায়ের সাথে অথবা মেহমান আসলে চট করে মেহমানকে বসিয়েই একদমই পাঁচ দশ মিনিটেই পিঠাটা আপনি বানিয়ে ফেলতে পারেন। তো এই যে হাত দিয়ে মাখানোর সময় মনে হচ্ছে বেশ খানিকটা নরম হয়েছে। তো এখানে আমি আরও একটু আটা মিক্স করব। মিক্স করে এগুলোকে একদমই ছোটো ছোটো বড়ার শেপে ভেজে ফেলবো। আমার চ্যানেলের এই ছোটো ছোটো রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে তা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমার দেয়া কোনো ভিডিওর আপডেট আপনার মিস না হয়ে যায়। তো এই যে চুলায় আমি একটি কড়াই দিয়ে তাতে তেল গরম করে এবারে একে একে এই সুজির বড়া পিঠাগুলো দিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ে কিন্তু কালার চলে আসে। চুলোর আঁচটা একেবারেই কমানো আছে, খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু চট করে পুড়ে যাবে। কম আঁচেই পিঠাগুলো ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ডের মধ্যেই এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। প্রতি ব্যাচ ভাজতে একদমই ঘড়ি ধরে কয়েক মিনিট সময় লেগেছে। দ্রুত উল্টিয়ে না দিলে কিন্তু আরেক পাশ পুড়ে যাবে। এই পিঠাটা অনেকটা বিস্কিটের মতো, চায়ের সাথে খেতে বা এমনিও খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই পিঠা বানানোটা একদমই ঝামেলাহীন। যারা ব্যাচেলর আছেন বা নতুন রাঁধুনি, তারা কিন্তু এরকম অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট এই পিঠাটা বানিয়ে ফেলতে পারেন।
তো এভাবে আমি সবগুলো বড়া ভেজে নিলাম। তো এই যে দেখুন, হাফ কাপ সুজিতে এতগুলো পিঠা হয়েছে। পিঠাটা খেতে দারুণ মজা হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।